হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের গ্রামে শুধু কাজ আর কাজ। যারা গ্রামে থাকেন তারা একমাত্র বুঝবেন এই কৃষকদের কাজ বাজগুলা কীরকম, কী অবস্থা, কাজের যে একটা পরিবেশ অন্যরকম। এই তো সবে মাত্র মাঠ থেকে ভুট্টা যত সব বাসায় নিয়ে আসা শেষ হলো, কিন্তু সেটা শেষ হতে না হতেই সেই ভুট্টার যে খড়ি, আমাদের এদিকে কিন্তু ভুট্টার খড়িগুলো প্রচণ্ড, আমরা কিন্তু ধান সিদ্ধ হোক, ধান রান্না বান্না সব কিছু কাজ করে ভুট্টার খড়ি দিই। মানে ভুট্টা লাগানো যে সবটা কাজে লাগানো যায়, ভুট্টার গাছ থেকে শুরু করে পাতা গরু ছাগলে খায়, মানে এর উপকারে শেষ নেই। ভুট্টা লাগালে সব কিছুই কাজে লাগে। তাই ভুট্টাকে ভুট্টার গাছগুলোকে লাকড়ি হিসেবে নিয়ে আসার জন্য যাচ্ছি আমরা পাওয়ার টিলারটা। আর আমাদের এদিকে কিন্তু নৌকড়ি বলি, নৌকড়ি আর কি কেউ লাকড়ি, মানে যেটা যা আঞ্চলিক ভাষা অনুযায়ী বলি, তো আমরা বলি কিন্তু নৌকড়ি। সেইগুলাকে আনতে যাচ্ছি ভুট্টার গাছগুলোকে। আর ভীষণ কোনো রাস্তা খারাপ, এই অবস্থায় পাওয়ার টলি চালানোটা একটু মানে ঝামেলার কাজ একটা, হিবিজিবি অবস্থা। পাওয়ার টিলার নড়তেই চায় না, কারণ একটু রাস্তা সোজা না হলে হয় না, কারণ এটা কিন্তু অন্যরকম কাজের একটা অববাহিকা রয়েছে আমাদের গ্রাম অঞ্চলে। তাই ভুট্টার গাছ আনার জন্য পাওয়ার টিলারটা নিয়ে আসলাম, এখন কাজ চলবে বন্ধুরা। তো আসলে প্রচণ্ড কাজ গ্রামে, শুধু কাজ আর কাজ। বন্ধুরা, আকাশে কিন্তু সেরকম মেঘ নাই, আবার রোদ হালকা করে, আবার বৃষ্টি বৃষ্টি ভাব, মাঝে মাঝে মনে হয় বৃষ্টি আসবে। আর বৃষ্টি আসলে কিন্তু আমাদের কাজ কিন্তু নষ্ট হয়ে যাবে, এই কাজগুলা কিন্তু শেষ হয়ে যাবে। কারণ এই ভুট্টার গাছ কিন্তু কিন্তু ভিজে গেলে সেটা কিন্তু আর বাসায় নিয়ে যাওয়া যাবে না, এবং কি পাওয়ার টিলারও এই এই পাওয়ার টিলার টলি কিন্তু চলতে পারবে না মাটিতে, কাদা মাটিতে। ভীষণ কাজ। আমার দাদা এবং আমি কাজটা শুরু করে দিলাম, কারণ আকাশ সেরকম একটা বেশি বাজে একটা পরিস্থিতি ভালো না, কোন সময় বৃষ্টি আসে সেটা বলা যাইতে পারে না। আর চারদিকে মেঘলা মেঘলা ভাব, আর কাজের যে অন্যরকম, আর পরিশ্রম প্রচুর বন্ধুরা। গ্রামে আমাদের শুধু এরকম একটা পরিস্থিতি তৈরি হয় যে গ্রামের প্রত্যেকটি মানুষ কাজে ব্যস্ত। আর সবেমাত্র কাজটা শেষ হলো, ভুট্টার গাছ থেকে ভুট্টা ছাড়াইয়া নিয়ে যাওয়া হলো বাড়িতে, এটা মাড়াই টাড়াই করার পর বিক্রি হবে। অনেক কাজ, কৃষকের কাজের শুরু আছে শেষ নাই। সেটা হয়তো আপনারা যারা গ্রামে থাকেন তারাই একমাত্র এই বুঝবেন এই কৃষি কাজগুলো কীরকম হয়।
মানে অন্যরকম অবস্থা, কাজ করে করে শরীর একবারে মানে ক্লান্তহীন অবস্থা। আর এটা না নিয়ে যাওয়া লাগে, কারণ বর্ষাকাল চলে আসতেছে। বর্ষাকাল আসলে কিন্তু এই কাজগুলা কিন্তু আর করা যাবে না, সময়ের সাথে সাথে এইগুলো কাজ করা লাগবে। আর বিশেষ করে এই সময়টা আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর এলাকায় এইসব কাজ কিন্তু অনেক, প্রত্যেকটি গ্রামের বাড়িতে দেখবেন এরকম মানে ভুট্টার গাছগুলা সবাই তুলতেছে বাড়ি নিয়ে। আমরা পাওয়ার টিলার লাগাইছি, কেউ মাথায় করে বোঝাই করে বা নিয়ে যাওয়া লাগবে, কারণ বর্ষাকাল চলে আসতেছে। এই সময় কিন্তু কাজ করার উপযুক্ত সময়, সময়ের কাজ সময় করা লাগবে, অসময় করলে হবে না, ভিজেই ফেলাবেন কিন্তু বন্ধুরা। যারা যারা গ্রামে থাকেন তাদের জন্য, আর যারা থাকেন না, যারা শহরে থাকেন শহরে হিসেবে আলাদা। এই অনুযায়ী করলে কিন্তু কাজটা দ্রুততম হবে। পাওয়ার টলি দিয়ে বইলে, কারণ মাথায় নিয়ে গেলে অনেক দূর রাস্তা, প্রায় এক কিলোমিটার রাস্তা এত দূরে আসছি আমরা বাড়ি থেকে। আর কাজ তো কাজেই, কাজ তো অন্যরকম হয় না যে অন্যরকম হলে একটা অন্য কোনো ব্যাপার ছিল। ট্রাক্টর দিয়ে বলে একটু সুবিধা হতো, কারণ রাস্তার জমি একটু দেখেন উঁচা নিচু খাল রয়েছে, এই কারণে কিন্তু পাওয়ার টিলারটাও একটু চলতে সমস্যা। শুকনা মাটি হলে সমস্যা নেই, যদিও একটু ওজন কম ভুট্টার গাছ। তো আসলে এসব কাজ না অন্যরকম হয় আমাদের এলাকায়, বিশেষ করে গ্রীষ্মকালে গরম এতটাই গরম যে মানে শরীরের যে অবস্থা, পানি খাইয়া খাইয়া অবস্থা হলো এই অবস্থা হ্যাং। আর আমাদের কৃষকদের কিন্তু সেরকম পোশাক আশাক লাগে না, যে কোনো পোশাক হলে হয়েছে, কারণ এত গরমে চলতে মানে করুণ অবস্থা। তো কটা পোশাক চাষ করবেন বন্ধুরা, এটা বলেন তো। এই সময়টা কাজের যে মূল তত্ত্বভিত্তি, সেটা কিন্তু একজন কৃষকের যে অববাহিকা রয়েছে সেটা কিন্তু একজন কৃষকই জানে ভালো মন্দ। আর তাদের নীতিমূলক হিসেবে কাজটা কিন্তু করাই লাগবে। তো বন্ধুরা কাজটা প্রায় ট্রলিটা লোড করা হয়ে গেছে, এখন দাদা আর আমি লোড দিয়ে রশিটাকে বাঁধ দেবো, বাঁধার পরে স্টার দিয়ে নিয়ে যাব। আর কাজ তো কাজে, বাড়ি যাইতেই হবে, বিকাল হয়ে যাচ্ছে, খিদা লাগতেছে আবার। আর এই সময়ে বাসায় যাইতেই হবে, কারণ আকাশ কিন্তু কোন সময় বৃষ্টি আসে, বৃষ্টি আসলে কিন্তু ট্রলিটাই আর চলবে না রাস্তা দিয়ে। তো বন্ধুরা বেশি কথা আর বাড়াচ্ছি না, কারণ পাওয়ার টিলারটা সামনে এগোতে লাগবে, কাজ তো কাজেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আইয়ো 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 ওকে আইয়ো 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 আরে।